ঘোড়ার গোস্তটা খাওয়া যাবে কিনা যুগে যুগে মুসলমানদের বিপদ আপদ এবং পরাজিত সকল ঘটনার পিছনে ইন্ধন জুগিয়েছে যখন খাইবার প্রান্তে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করলো সেই খায়বারে যাওয়ার পর সাহাবাই কারাম এত ক্ষুধার্ত হলো তৃষ্ণার্থ হলো ক্ষুধার্ত অবস্থায় নাবিজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম সাহাবাই কারামকে দেখলেন সাহাবাই কারাম যুদ্ধের সরঞ্জাম হিসেবে উঠ নেওয়া হয়েছে সেগুলোকে জবাই করে খেয়ে ফেলতেছে নাবিজি তখন নিষেধ করলেন এই হচ্ছে নিষেধাজ্ঞা আগে বিষয়টা সাবাইকরাম খেয়েছেন নবীজি নিষেধ করেননি যুদ্ধের ময়দানে নিষেধ করেছেন খায়বার এস নবী সাল ইসলামের সাহাবাইকরামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি খায়বার প্রান্তে শহীদ হয়েছেন যদিও সিয়ারু আলামিন নুবালার ভিতরে ছত্রিশ জন সাহাবির হিস্ট্রি ঘাটলে পাওয়া যায় তো সাহাবাইকরামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি বরণ করলেন খায়বার প্রান্তরে এহুদিরাও মারা গেল নাবিজি সাল্লা সাল্লাম কোনো বাচ্চাদের গায়ে আঘাত করেননি বৃদ্ধদের গায়ে আঘাত করেননি নাবিজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আজকে যে এহুদিরা বলে যে আরব আমাদের বরং এই আরবে আমরা তাদেরকে থাকতে দিয়েছি এবারের প্রান্তে তারা চক্রান্ত করে মুসলমানদের সাথে পরাজিত হয়েছে নাবিজি তারপরেও তাদেরকে থাকতে দিয়েছেন কাজ করার বিনিময়ে অমর রাজি আল্লাহ তালা আনহু তাদেরকে বের করে দিয়েছিলেন যে আরব ভূখণ্ডে খায় থাকার কোনো অধিকার তোমাদের নেই ওমর রাজ্লা তাল আহু তাহলে হাদিস থেকে পাওয়া যায় নাবিজি সাল্লা সাল্লাম খায় নিষেধ করছেন অন্যান্য সময় সাহবা ইকরাম খেয়েছেন আরও একটি হাদিস যা বের রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন না রসুল ইহি সাল্লি সাল্লাম ও কুন্না না কুলু লাহমাল খাইল ও না সরবু আমরা সফরে নাবিজির সঙ্গে ছিলাম সেখানে আমরা গোড়ার গোশত খেয়েছি এবং দুধ পান করেছি তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদইটা খাওয়া কি জায়স হানাফি মাঝহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরুহ যেহেতু নাবিজাল্লা আলি সাল্লাম খাইবারের প্রান্তে নিষেধ করেছেন এই জন্য হানাফি মাঝহা ফতোয়া হচ্ছে এটা মাকরুহ অন্যান্য মাধহাবে এটা জায়স আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়ে গোড়ার গোস্ত সারা খাওয়ার মতো কিছু নাই প্রত্যেক খানার ভিতরে ওইখানে পোলাও জাতীয় একটা খানা পাওয়া যায় এটাকে পোলব বলে তো সব কিছুর মধ্যে তারা একটা গোড়াগ্রস্ত দেয় জেনে শুনেই এই ফতোয়াগুলো জেনে শুনেই সেখানে অন্তত খেতে তো হবে সেখানে আমি খেয়েছি এটা মাকরু মাকরু মানে অপছন্দনীয় একেবারে বিষয়টা কোনোভাবেই হারাম বলার কোনো সুযোগ নেই তিরস্কার করার কোনো সুযোগ নেই আশা করি ইনশাআল্লাহ এই হাদিসগুলোর দলিলের ভিত্তিতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার এরপর কোরআনুল করিমের আরও একটি আয়াত দিয়ে এ বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাই যে ইমাম আবু হানিফা রহিমা যে দলিল দিয়েছেন এবং ওনার সাথে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহিমা দলিল দিয়েছেন ওনাদের দলিল হচ্ছে ওয়াল খাইলা ওয়াল বেগালা লিতার ক্যাবুহাওয়া আল্লাহ তারা ঘোড়া দিয়েছেন আমাদের যানবাহনের জন্যে বর্তমান সময়ে এসে আপনি চিন্তা করেন এখন ঘোড়া আমাদের যানবাহনও না আমাদের যুদ্ধের সরঞ্জামও কিন্তু এখন ঘোড়া না কেউ যদি খেতে চায় আপনি তাদেরকে সুন্দর করে যেই ফতোয়াটা রয়েছে ফতোয়ার সার্বিক বিষয়গুলো বুঝিয়ে দিবেন সার্বিক বিষয়গুলো খুলে খুলে বলবেন আশা করি ইনশাল্লাহ এটার পরে আমাদের আর সংশয় থাকবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার প্রশ্ন করেছেন ধর্মকে গালি দেওয়া যাবে কিনা না মুসলিম হয়ে অন্য কারো ধর্মকে গালি দেওয়া যাবে না ইদানিং আমি খুবই রিসেন্ট লক্ষ্য করছি একটা ভিডিও দেখে আমি মর্মাহত হয়েছি নানাভাবে আমাদের দেশকে কলঙ্কিত করার জন্যে একটা স্বার্থান্বেষী গ্রুপ আমি দেখলাম সেদিন একটা মূর্তি ভাঙা হচ্ছে আমি বলবো এই লোকের ব্যাপারে দৃষ্টান্তমূলক অন্তত শাস্তির ব্যবস্থা করা উচিত আপনি কারো মূর্তি ভাঙতে পারেন না ওটাকে আপনি তিরস্কারও করতে পারেন না হ্যাঁ তোমার ফারুক আল্লাহ তালা আনহু যখন মিশর বিজয় করলেন আপনি একটু চিন্তা করেন মিশর বিজয় করলেন সেই মিশর বিজয়ের পরে স্প্রিংস যে মূর্তিটা আজ অবধি আছে পিরামিডের পাশে ওমর রাজি আল্লাহ আনহু চাইলে তো এটা ভেঙে ফেলতে পারতেন একজনও মূর্তি ভাঙে নাই তা আপনি মূর্তি ভাঙতে যাবেন কেন আরেকজনের ধর্মকে আপনি গালি দিবেন কেন আপনি যখন আরেকজনের ধর্মকে গালি দিবেন সে না জেনে আপনাকে গালি দিবে আল্লাহকে গালি দিবে মাদ আল্লাহ আমার রসুলকে গালি দিবে এজন্য আমরা আরেকজনকে দিনের দাওয়াত যখন দিব দাওয়াত দেওয়াটা দাওয়াত দেওয়ার মতো আমরা দাওয়াত দিব দিনের দাওয়াত যখন দিব দাওয়াত দেওয়াটা যৌক্তিকভাবে দাওয়াতটা উপস্থাপন করব। অত্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের অনেকেই খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে কম্পারেটিভ রিলিজিয়ান অন্য ধর্মের সাথে আমার ধর্মের সৌন্দর্যগুলো আমি তুলে ধরবো কিন্তু খাটো করে না ইসলামের সৌন্দর্য আমরা ফুটিয়ে তুলব আরেকজনের ধর্মকে ছোট করে না যুগে যুগে অমর রাজি তার আনহু যখন সফর করেছেন রাজ্যের পরিধি যখন বেড়ে গিয়েছে সে অবস্থায় ওমরে ফারুক রাদিয়াল্লা তালহু যখন সফর করেছেন যার যেখানে গিয়েছেন তাদের সঙ্গে সেইভাবেই আচরণ করেছেন কিন্তু নিজের ধর্ম ভুলে গিয়ে না একটা লুকমা পড়ে গেছে তিনি যখন উঠিয়ে খাবেন পাশ থেকে সাহাবি বলতেছিল খলিফাতুল মুসলিম আজকে উঠায় না খেলে হয় না এত খাবার থাকতে তিনি বললেন আতরুকু সুননাতে হাবিবিল্লাহা লিহাউলা ইল হুমাকা এই সমস্ত আহমদদের জন্যে আমি রসুল একটা সৌন্নত বাদ দিতে পারি না কিন্তু আবার অন্যকে তিনি কষ্টও দেননি এর নাম ইসলাম এই জন্য ইসলামের সৌন্দর্যের প্রধানতম দাওয়াত হচ্ছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো তুমি শান্তি বাবা কাউকে আপনি গালি দিতে পারবেন না আমি দেখেছি ফেসবুকে ইদানিং অনেকের চোখে পড়েছে একটা মেয়ে নো মুসলিম সম্ভবত হেপি নাম সে তার বাবা মা তার ভাইয়ের নাম আব্দুর রহমান সবাইকে নিয়ে বাবা মা এখনও মুসলিম হয় না কিন্তু মা অলরেডি রোজা রাখতেস তাকে অলরেডি মক্তবে ভর্তি করে দিয়েছে মাকে যে আগে তুমি ইসলাম সম্পর্কে জানো এরপরে ইসলাম গ্রহণ করো আমি বোনটাকে বলবো আরেকটু সুন্দরভাবে হিজাবের ভিতরে মেনটেন করে আপনি দিনের সৌন্দর্যের কথা বলেন এবং বাবা মার সাথে এমন সুন্দর আচরণ সে করছে তার মা রোজা রাখতেছে তো এই যে একটা পরিবর্তন আসা এখন শুরু হয়েছে অনেকেই সত্য সন্ধানী সত্য জেনে সত্যের দিকে আসতে চায় আপনি যেন প্রতিবন্ধক না হবেন আরেকজনের জন্য সহজ করে দিবেন অফ ইসলাম ইসলামের এক তৃতীয়াংশ হচ্ছে সহজ করে দাও ওলা তু কঠিন করে দিও না বা শুধু শুভ সংবাদ দাও ওলা তুনাফিরু ফিরু মানুষকে দূরে ঠেলে দিও না দলে দলে বিভক্ত করে দিও না তো আমার বোনের অনেকগুলো ভিডিও আমার চোখে পড়েছে আমি দেখেছি ভিডিওতে অত্যন্ত সুন্দরভাবে মায়ের সঙ্গে সুন্দর আচরণ করছে ইফতারি মেখে দিচ্ছে অমুসলিম হওয়ার পরেও সুন্দর আচরণ করছে এক্ষেত্রে সম্পর্ক একটা কথা বলতে চাই ইন তুসি কবি আমাদের যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে যদি আমার মা বাবা আমার উপরে চাপিয়ে দেয় শিরেখ করতে বলে এ অবস্থায় মা বাবার কোনো আনুগত্য করা যাবে না সব অবস্থায় মা বাবা মুর্শেক হলেও আনুগত্য করা লাগবে